আগে টেলে নিচ্ছি। শুটকি ভালো করে টালা হয়ে গেলে তারপরে নামিয়ে সুন্দর একটা লাল লাল কালার চলে আসবে। তারপর কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব পুঁই শাকের ডাঁটা, কাঁঠালের বিচি, সাথে কিছুটা আলু দিয়ে তেলে ভেজে নিব। তেলে ভেজে নিব ভালো করে নাড়াচাড়া করে। যখন এগুলো ভাজা হয়ে যাবে, একটা একটু লাল লাল ভাব চলে আসবে, তখন এগুলোকে নামিয়ে লাল লাল ভাব চলে আসছে। এখন এগুলোকে নামিয়ে রেখে কড়াইতে পেঁয়াজ লাল হতে দেব। পেঁয়াজ লাল হয়ে আসলে, পেঁয়াজটা যখন আমার হালকা লাল লাল হয়ে আসবে, শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে এখন এই তেলের মধ্যে দিয়ে দিব। শুটকিগুলো তেলের মধ্যে দিয়ে দিলে একটা সুন্দর গ্রান চলে আসবে। আর শুটকিগুলো যে আমি পানি দিয়ে ধুয়েছি নরম হয়ে গেছে, শুটকিগুলো এখন তেলে ভাজাতে শক্ত হয়ে যাবে। এরকম লাল লাল শুটকি আর পেঁয়াজ যখন লাল লাল হয়ে আসবে, কিছুটা পানি দিয়ে পরিমাণ মতন পরিমাণ মতন এখন এখানে মশলা দিয়ে দিব। হলুদ, মরিচ, লবণ। যেহেতু এটা শুটকি, মরিচের পরিমাণটা আমি বেশি নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন ওই আপনাদের অনুমানে দিবেন। শুটকিতে একটু ঝাল হলে ভালো হয়। তারপরে অনেকে আছেন ঝাল কম খান, বেশি খান। মশলাটা ভালো করে কষিয়ে যে তেল উঠা উঠা ভাব চলে আসবে, তখন এই যে আমার ভাজা সবজিগুলো এগুলো দিয়ে দিব। এটাকে তেলের সাথে শুটকির সাথে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিশানো হয়ে গেলে তারপরে এইখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো। ভালো করে মিশানো হচ্ছে। ভালো করে মিশানো হলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা অল্পই দিব, কারণ এটা তেলে ভাজা হয়েছে, সেখানে কিন্তু আমার অল্প সিদ্ধ হয়েছিল। আর এখন অল্প পানি দিলে পুরাটা সিদ্ধ হয়ে যাবে। এই দেখেন কি সুন্দর একটা মাখো মাখো চলে আসছে।